নবীর প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা, আবেগ দেখান, তাহলে সাপ্তাহিক আমল করেন, ওই বাৎসরিক আমলের দরকার নাই। কি সাপ্তাহিক আমল করেন, প্রতি সোমবার রোজা রাখেন। নবীজি সোমবার রোজা রেখেছে, বাৎসরিক রোজা রাখার দরকার নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিছু আমলের কথা বলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষ যদি পুরা গোটা বছর রোজা রাখে এটা কেমন? বলে সে রোজা রাখেও নাই, ভাঙ্গেও নাই, রোজা রাখেও নাই, ভাঙ্গেও নাই। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দুই দিন রোজা রাখে, এরপরে একদিন বাদ দিয়ে আবার দুই দিন রোজা রাখে, নবী বলেন, এটাও সম্ভব না, এটাও কেউ পারবে না। এরপর নবী বলছেন, কেউ যদি একদিন রোজা রাখে দুই দিন ভাঙে, আবার একদিন রোজা রাখে দুই দিন ভাঙে, বলে হ্যাঁ, এটাই আমাদের জন্য সবচাইতে উত্তম। এরপরে পরের বার বলছে, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি সোমবার রোজা রাখে, নবীজি বলছেন হ্যাঁ, আমি এই সোমবার দিন আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য আমি বিশ্বনবী প্রতি সোমবার শুকরিয়া তান আমি আল্লাহ রাসূল আমি প্রতি সোমবার রোজা রাখি। সুবহানাল্লাহ। নবী বলছেন আমাকে নবুয়ত দেওয়া হয়েছে এই সোমবার দিন। সুবহানাল্লাহ। আমাকে কোরআনে কারীম, এই গোটা কোরআনে কারীমের যে নাজিল হয়েছে, এই কোরআনে কারীম আল্লাহ তাআলা আমার উপরে নাজিল করেছেন সোমবার দিন। সুবহানাল্লাহ। তো নবীজি বলতেছেন যে হ্যাঁ, তোমরা সোমবার দিন তোমরা রোজা রাখতে পারো। তাহলে নবীজি সাপ্তাহিক আমল করেছেন, হ্যাঁ, বাৎসরিক আমল নবীজি করছেন। তিনশো পঁয়ষট্টি দিন পরে জশ্নে জুলুস কইরা, হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী পালন কইরা নবীজি করছে, কোন সাহাবী করছে, তাবেঈ করছে, হ্যাঁ, চার মাযহাবের চার ইমাম কেউ করছে? কেউ করে নাই। কোন খলিফারা করছে? কেউ করে নাই। তাহলে এটা তো বেদাত হলো। নবী তো বলছে যে আমি যেটা করি নাই, আমার সাহাবী যেটা করে নাই, তাবেঈ যেটা করে নাই, তাবে তাবেঈ যেটা করে নাই, সেটাকে তোমরা ইবাদত মনে করে সোয়াবের আশায় যদি করো, সেটাকেই বলা হয় বেদাত। এরপর আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেউ যদি সোম আর বৃহস্পতিবার রোজা রাখে? নবীজি বলে এটা তো আরো উত্তম, এটা তো আরো উত্তম। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আল্লাহ তাআলা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই উম্মতের আমলনামা আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা পেশ করে। সুবহানাল্লাহ। আমি মুহাম্মদ চাই আমায় রোজা অবস্থায় যেন আমি মুহাম্মাদের আমলনামাটা আল্লাহ তাআলার সামনে নজরানা হিসাবে পেশ করা হয়। সুবহানাল্লাহ। নবীর প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা, আবেগ দেখান, তাহলে সাপ্তাহিক আমল করেন, ওই বাৎসরিক আমলের দরকার নাই। কি সাপ্তাহিক আমল করেন, প্রতি সোমবার রোজা রাখেন। নবীজি সোমবার রোজা রেখেছে, বাৎসরিক রোজা রাখার দরকার নাই।